Bishalgarh মহকুমার গোকুলনগর ভূঁইয়ার মাথা এলাকায় এক পরিবারকে উচ্ছেদ করাকে কেন্দ্র করে জাতীয় সড়ক অবরোধ করা হয়েছে। পুলিশি হস্তক্ষেপেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি বলে খবর মিলেছে। উল্লেখ্য, 2003 সালে অর্জুন দত্তর কাছ থেকে সীমা দাস এবং বিভাত দাস এক টুকরো জমিন ক্রয় করেন। কিন্তু মৃত হরিবল দেব সরকারের পরিবার সেই জমির দখল ছাড়তে নারাজ। বৃহস্পতিবার তিনবারের মতো আদালতের রায় নিয়ে দুই ব্যক্তি জমিন দখল করতে আসেন, আর তখনই হরিবল দেব সরকারের পরিবার জাতীয় সড়ক অবরোধ করে বসে। এই অবরোধের পর খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে অবরোধকারী পরিবারের লোকজনদেরকে বুঝিয়েও অবরোধ প্রত্যাহার করাতে ব্যর্থ হয়। রাস্তার দুই ধারে প্রচুর যানজট সৃষ্টি হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত অবরোধ চালিয়ে যাচ্ছে ওই পরিবারের লোকজন।
আর কিছু দরকার আছে?
আমরা এই জায়গা 2005-এ আমরা এই জায়গা কাগজ মূল্যে আমরা কিনছি। কেনার পরে তারা জায়গা আমরা দখল নেয় না, তাদের কাছে কোনো পেপারস নেই, তারা জবরদখল আমরা জায়গা দেয় না। এরপরে তারা কেসে গেছে, প্রথমবার কোর্টে হারছে। আমরা 5 বছর অন্তর কেসটা, প্রথম কেসটা পাইছি, পাওয়ার পরে কেসটা তারা হারছে। তারপরে তারা আবার কেস করছে, আবার সেই কেস তারা আবার হারছে। হারার পরে উচ্ছেদ কেস করছি, উচ্ছেদে হারছে। উচ্ছেদে হারার পরে আপনার আগামী, না, সরি, গত বছর, এক বছর আগে এরকম কোর্টের লোক আইছে, পুলিশ আইছে, আওয়ার পরে তখন তারা কইছে নাকি কোর্টে সঠিক হইছে না, রায়টা সঠিক হইছে না। আবার তারা আপিল করছে, করার পরে এখন আবার আমাদের পক্ষে রায় আইছে, কোর্ট আমাদের জায়গা দিছে। আমরা এখন জায়গা আইন মোতাবেক যেটা আমরা প্রশাসনিকভাবে যেই রাস্তা আমরা যেভাবে দিছে, আমরা যে রাস্তা জায়গা পামু, এলাকা আমরা জায়গা বুঝ নিতে পারছি।
2005-এ আপনারা জায়গাটা কার থেকে কিনছেন?
এটা কিনছি অর্জুন দত্ত।
অর্জুন দত্ত। ওনার কাছ থেকে কি সমস্ত নথিপত্র পাইছেন আপনারা?
হ্যাঁ। সব পাইছি।
তারপরেও এতদিন ধরে দখল আসলো জায়গাটা?
এতদিন আমরা দখল দেয় না।
মানে কে দখল নিয়ে রাখছিল?
এই যে হরিবল দেব সরকার, উনি মারা গেছেন, ওনার ফ্যামিলি আছে এখন লক্ষ্মী দেব সরকার।
মানে মোট কয় ফ্যামিলি মিলে জায়গাটা দখল করে রাখছিল?
এক ফ্যামিলি।
আচ্ছা, জায়গাটার নাম কি?
যার নাম হইল গোপননগর মুজাদর।
আজকে আপনারা মানে কতজন মিল্লা পাইছেন জায়গাটা?
আমরা দুইজন।
দুইজন মিল্লা। কি কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম নিবাস দাস, আর হলো সীমা দাস, আমার পার্টনার।
আরেকজন? আজকে যে আপনারা আইছেন, কোনো সমস্যা হয়েছে? সমস্যা করছে তারা?
সমস্যা বলতে আমরা বাধা দিতেছে এই যে যারা জায়গা এখানে আছে তারা, এই যে লক্ষ্মীদেব সরকারের পক্ষের লোক।
কে বাধা দিচ্ছে? কে কে? স্থানীয় লোকেরা?
হ্যাঁ।
আজকে আমাদের জায়গা নিয়ে যেতেছে, আজকে আমাদের জায়গা নিয়ে যেতেছে আরেকজনে। আমরা আজকে প্রায় বিগত 60-65 বছর ধরে থাকতেছি। আমরা চারজন ভাই বোন, আমরা চারো ভাই বোনের জন্ম এই বাড়িতে। ওই আমার বাবাও আছিল, ভাইও ছিল, তারাও মারা গেছে, বোন মারা গেছে। আমার মা, আমি, আমার একটা মেয়ে আছে, আমার বউ আছে। এখন তারা সবাই বিগত এত বছর ধরে থাকতেছিল, এখন তারা আজকে আমার পাশে কেউ নাই। এখন তারা কইতেছে তারা জায়গা, তারা পুলিশ টুলিশ লইয়ে এসেরা তারা আমার জায়গা দখল করতেছে।
মানে কে কে আইছে?
নারায়ণ দাস, সীমা দাস, নিবাস দাস।
মানে এই জায়গাটা কি তারার জায়গা?
মানে আমি আদৌ কইতে পারি না কি তারার জায়গা কি না, কারণ আমার জন্মের পর আমরা এখানে থাকতেছি, দেখতেছি। আমার বাবা কয়ে গেছে এদিকে, আমার বাবা কয়ে গেছে যে এই জায়গা আমরা আমার দাদুর আমলের জায়গা।
আমরা এই এলাকাটা আজি 60 বছর, কিন্তু কেউ আসিল না।
এখন তারা কেমনে কি করছে এটা আমি কইতে পারলাম না।
মানে আপনারা যে এতদিন ধরে এখানে থাকতেছেন, আপনার কাছে কি কোনো কাগজপত্র আছে জায়গার?
আমাদের কাছে 95-এর একটা কোডের, 95-এর একটা কেসের কাছে যেটি না কাগজ আছে, তারপরে কোর্টের ডিএম এর পারমিশন আছে যে এটা এমুক নামে থেকে হাঁটাইয়া সরাই এসেরা আমার বাবার নাম বসানোর লেগা।
মানে
আমার বাবা এটা লেগা পেয়ারও করছিল, পেয়ারের কাগজও আছে, কিন্তু পেয়ারটা তারা কি কারণে করছে না এটা আমি কইতে পারলাম না।
মানে আপনার নামে জায়গাটা হয়েছিল না?
না হয়েছিল না, কিন্তু 95 কেস করেছিল আমার বাবা, কেসে দিচ্ছিল, বলছিল ওই নামটা সরাই এসেরা আমার বাবার নাম বসানোর লেগে। এবারে আমার বাবা পেয়ার করছে, পেয়ার করার পরও তারা কোনো কাজ টাজ সেটেলমেন্টে কোনো কাজ টাজ করছে না। এরপরও আমি কাগজ টাগজ পাওয়ার পরে, আমি শোনার পরে আমি আমাদের এমএলএর কাছেও গিয়েছি, আমাদের এমএলও আমার পাত্তা দিছে না। আমি আমার মা গেছিলাম, গিয়ে এমএলএর সাথে কথাবার্তা কইছি, এমএলএ আমার পাত্তাই দিছে না। বাস এতটুকুই। এখন আজকেই তো তারা আইছে, পুলিশ টুলিশ প্রশাসন নিয়ে আইছে, তারা
আজকে আজকে কি হইতাছে?
বাড়ি দখল।
বাড়ি দখল করব, ভাঙচুর করব।
মানে মোট কয় ফ্যামিলি থাকে এই জায়গাতে?
আমরা এখানে আমরা এক ফ্যামিলি, আমরা এক ফ্যামিলি।
কি নাম কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত দেব সরকার।
মানে এই বাড়িটা ছাড়া কি আপনার আর কোনো বাড়ি আছে?
না, আমার এই জায়গা ছাড়া আর কোনো জায়গা নেই।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.